একবার ভাবুন তো, একজন সরকারি আধিকারিক যার মূল কাজটাই হল মানুষের সেবা করা, তার বিরুদ্ধেই যদি খুনের মতো একটা সাংঘাতিক অভিযোগ ওঠে, তাহলে ব্যাপারটা ঠিক কোথায় গিয়ে দাঁড়ায়? আজকে আমরা ঠিক এমনই একটা ঘটনার গভীরে যাব, যেখানে একজন বিডিওর বিরুদ্ধে শুধু চাকরির পরীক্ষায় দুর্নীতিই নয়, একজন ব্যবসায়ীকে খুন করার মতো অভিযোগও উঠেছে। প্রশ্নটা ঠিক এতটাই সোজা সাপটা যে মানুষটার ওপর একটা গোটা ব্লকের প্রশাসনিক দায়িত্ব, তিনি কি সত্যি এই পরিচয়ের আড়ালে অন্য কেউ? চলুন এক এক করে দেখি অভিযোগগুলো আসলে কি বলছে। তো এই গল্পের সবচেয়ে চাঞ্চল্যকর আর মর্মান্তিক যে দিকটা, সেটা হলো এই খুনের অভিযোগ। রাজগঞ্জের ব্লক ডেভেলপমেন্ট অফিসার প্রশান্ত বর্মন জড়িয়ে পড়েছেন এক স্বর্ণ ব্যবসায়ীর অস্বাভাবিক মৃত্যুর ঘটনায়। অভিযোগটা কিন্তু হেলাফেলার নয়, খুবই গুরুতর। মৃত স্বর্ণ ব্যবসায়ী স্বপন কামিল্যার পরিবার সরাসরি প্রশান্ত বর্মনের দিকেই আঙুল তুলেছে। কিন্তু প্রশ্ন হল, ঠিক কী ঘটেছিল সেদিন? পুলিশে তদন্তে বা কি উঠে আসছে?
চলুন ঘটনার এই টাইমলাইনটা একটু ভালো করে দেখা যাক। তদন্তকারীরা যা বলছেন, আঠাশে অক্টোবর স্বপন কামিল্যাকে নিউটাউনের একটা ফ্ল্যাটে তুলে নিয়ে যাওয়া হয়। অভিযোগটা হল, সেখানে নাকি চুরি যাওয়া সোনা উদ্ধারের জন্য তার উপর চাপ সৃষ্টি করা হয়। আর একটা পর্যায়ে স্বয়ং বিডিও প্রশান্ত বর্মন বেল্ট দিয়ে তাকে মারধর করেন। বলা হচ্ছে উদ্দেশ্য নাকি খুন করা ছিল না, কিন্তু সেই মারের আঘাতেই স্বপন কামিল্যার মৃত্যু হয়। আর এর ঠিক দুদিন পর তিরিশে অক্টোবর তার দেহ একটা গাড়ি থেকে ফেলে দেওয়া হয় বলে অভিযোগ।
এখানেই শেষ না। অভিযোগ উঠছে যে মৃত্যুর পর পুরো ঘটনাটাই ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছিল। বলা হচ্ছে স্বপন কামিল্যার মৃত্যুর পর প্রশান্ত বর্মন বাকিদের নাকি এই বলে আশ্বস্ত করেন যে কিছু হবে না। আর ভাবুন, ঠিক তার পরের দিন উনতিরিশে অক্টোবর তিনি একজন ঠিকাদারকে সঙ্গে নিয়ে কলকাতা থেকে ফ্লাইটে সোজা শিলিগুড়ি ফিরে যান, যেন কিছুই ঘটেনি। কিন্তু প্রশান্ত বর্মনের নাম ঘিরে বিতর্কটা যে শুধু এই খুনের ঘটনাতেই সীমাবদ্ধ তা কিন্তু নয়। তার সরকারি চাকরি পাওয়া নিয়েও প্রশ্ন উঠেছিল অনেক অনেক আগেই। মানে এই গল্পের শুরুটা আসলে আরও পুরনো। আচ্ছা, এই যে পুরনো বিতর্কের কথা বলছি, এই তথ্যটা সামনে এলো কিভাবে জানেন? এটা এসছে আরটিআই বা তথ্যের অধিকার আইনের মাধ্যমে। মানে এই আইনটা ব্যবহার করে যে কোনো নাগরিক সরকারি দপ্তরের কাছ থেকে নির্দিষ্ট তথ্য বা কাগজপত্র চাইতে পারেন, আর এই ক্ষেত্রেও ঠিক সেটাই করা হয়েছিল।
এই স্লাইডটা কিন্তু সত্যিই অবাক করার মতো। ভালো করে দেখুন, দু হাজার সতেরোই এপ্রিল পাবলিক সার্ভিস কমিশন বা পিএসসি প্রিলিমিনারি পরীক্ষায় পাশ করা প্রার্থীদের যে তালিকাটা প্রকাশ করে, তাতে প্রশান্ত বর্মনের রোল নম্বরটা কিন্তু ছিলই না। কিন্তু অদ্ভুতভাবে মাত্র আট দিনের মাথায় একুশে এপ্রিল একটা নতুন তালিকা বেরোয়, আর সেখানে তার রোল নম্বরটা ঢুকে যায়। আর তারপর তারপর তিনি মূল পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেন।
আর সবচেয়ে চাঞ্চল্যকর বিষয়টা কি জানেন? আরটিআই করে জানা যায় যে পাবলিক সার্ভিস কমিশনের কাছে এর কোনো ব্যাখ্যাই নেই। মানে একজন ফেল করা পরীক্ষার্থীর রোল নম্বর কি করে পাশ করা প্রার্থীদের তালিকায় ঢুকে গেল, সেই সংক্রান্ত কোনো সরকারি কাগজপত্র বা কারণ কিছুই নাকি দফতরে নেই। তো এত সব মারাত্মক অভিযোগের মুখে দাঁড়িয়ে প্রশান্ত বর্মন নিজে কি বলছেন? যে কোনো গল্পেরই তো দুটো দিক থাকে, তাই না? চলুন এবার তার বক্তব্যটা শোনা যাক। প্রশান্ত বর্মনের কথা অনুযায়ী পুরো ঘটনাটাই একটা গভীর ষড়যন্ত্র। তার দাবি, যেহেতু তিনি রাজবংশী সম্প্রদায় থেকে উঠে আসা প্রথম ডাব্লিউবিসিএস টপার, তাই একটা নির্দিষ্ট মহল কিছুতেই ব্যাপারটা মেনে নিতে পারছে না, আর সেই কারণেই নাকি তাকে বারবার টার্গেট করা হচ্ছে।
আচ্ছা, এই যে জোড়া অভিযোগ, একটা খুন আর একটা দুর্নীতি, এরপর প্রশাসন কি ব্যবস্থা নিয়েছে? চলুন এক ঝলকে দেখে নিই তদন্তের বর্তমান পরিস্থিতিটা ঠিক কী।
দেখুন, খুনের ঘটনায় ইতিমধ্যে বিডিওর চালক এবং তুফান ভাপা নামে তার এক ঘনিষ্ঠ ঠিকাদারকে গ্রেফতার করা হয়েছে। ওদিকে নির্বাচন কমিশনও তার অফিসে অনুপস্থিতি নিয়ে রিপোর্ট চেয়েছে। আর চাকরির নিয়োগ নিয়ে যে মামলাটা, সেটা তো আগে থেকেই কলকাতা হাইকোর্টে বিচারাধীন। এই পুরো ঘটনাটা একদিকে যেমন ভুক্তভোগী পরিবারের জন্য ন্যায়বিচারের প্রশ্ন তুলছে, তেমনি অন্যদিকে কিন্তু সাধারণ মানুষের মনে প্রশাসনের ওপর আস্থা নিয়েও একটা বড় সড় প্রশ্নচিহ্ন তৈরি করে দিচ্ছে। সবকিছুর ঊর্ধ্বে রয়েছে স্বপন কামিলার পরিবারের কান্নার আর্তি। তাদের আর অন্য কিছুতে কোনো আগ্রহ নেই। একটাই দাবি, মূল অভিযুক্তকে গ্রেফতার করা হোক। তারা শুধু বিচার চান।
আর এখানেই কিন্তু গল্পটা একটা অদ্ভুত মোড় নেয়। ভাবুন, একদিকে যখন খুনের মতো এত বড় একটা অভিযোগ, ঠিক সেই সময়ই অভিযুক্ত বিডিও নিজের অফিসে আসছেন, কাজও করছেন। তার বক্তব্য, মানুষের সেবা করাই তো তার দায়িত্ব। এই দুটো ছবি যখন পাশাপাশি রাখা হয়, তখন পরিস্থিতিটা যেন আরও জটিল হয়ে ওঠে। শেষ পর্যন্ত প্রশ্নটা কিন্তু এখানেই এসে থামে, যে ব্যবস্থার উপর মানুষ ভরসা করে থাকে, সেই ব্যবস্থারই একজন প্রতিনিধির বিরুদ্ধে যদি এমন মারাত্মক সব অভিযোগ ওঠে, তাহলে সেই হারিয়ে যাওয়া বিশ্বাস কি আর কখনো ফিরিয়ে আনা সম্ভব?